গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি, ঠাকুরের কৃপায়। আর আপনারাও আশা করছি ভালো আছেন। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে 9:30। বিছনাটা তুলবো, বিছনাটা তোলা দিয়েই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে বালিশগুলো রোদ্রে দেবো, এত সুন্দর রোদ্দুর উঠেছে, সব বালিশগুলো রোদ্রে দিয়ে তারপরে চাদরটা সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করবো। এই যে সুন্দর করে চাদর দিয়ে ঝেড়ে নিলাম, ঝেড়ে চাদরটা পেতে ফেলবো। এবার চাদর না ঝাড়লে দেখবেন ও বাসি বিছনা উঠানো মনে হয় না। বিছনা যদি পরিষ্কার করে নাই তোলা যায় ভালো লাগে না আমার। ওই এক একজন দেখি ঝেঁটা দিয়ে সুন্দর ঝেঁটিয়ে দেয়, আমার ওইটা পোষাবে না। আমি রোজ চাদর উঠিয়ে সুন্দর করে ঝেড়ে ফেলি। তারপরে চলে যাবো ওই বিছনাটা দেখুন কি সুন্দর করে তুলে নিলাম। তারপরে চলে আসবো রান্নাঘরে। পটল আলুটা লবণ দিয়ে ভেজে নেবো। এখন এর পটল মজে না। তারপরে মশলা দেবো, লবণ, হলুদ, ধনে জিরার গুঁড়ো, রেগুলার যে মশলাগুলো দিই দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে ইয়ে করবো। এখনও পটল খাওয়াই যায় না পটলের তরকারি। এই যে ভালো করে কষিয়ে ঘি গরম মশলা দিয়ে নামাবো। এক একদিন করতে হয়, না হলে কী সবজি করব মাথায় ঢোকে না। পুঁই শাকের তরকারি করব, ওইটা মাছের মাথাটা ভেজে নিচ্ছে। আর এখানে রুই মাছ এনেছে, হলুদ লবণ মাখাবো, ধুয়ে নিয়ে মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দেবো। মাথাটা ভাজা হলে তারপরে মাছগুলো ভাজবো। এই যে মাথাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, ডাল ভাতটা করে নিয়েছি, কেন একজনের তাড়া ছিল, ডাল তরকারি ভাজা নেবে, ওইটা আগে করেছি। তারপরে এই যে মাছের ঝোল করছি, মাছের মাথাগুলো ভেজে নামিয়ে নিয়ে এই যে মাছটা ভাজলাম, ভাজতে বসালাম। ওখানে ভাতের জল গরম হয়ে গেছে, চালটা ছেড়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে দেবো, নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তারপরে ওখানে আলু তো ভেজেছি, এই যে মাছ ভেজে নামিয়ে নেবো। তারপরে এখানে মাছের ঝোল বসাবো, আর ওই পাশে পুঁই শাকের তরকারি বসাবো, বেগুনটা ভেজে। পুঁই শাকের তরকারিটা আমি শেয়ার করতে পারিনি, মাছের মাথা দিয়ে সুন্দর করেছিলাম। এই যে বেগুনটা ভাজছি আর ওপাশে মাছ ভাজছি। তারপর পুঁই শাক করতে পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দেবো, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর 5 মিনিট মাথা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওইটার মধ্যে সব 5 রকম পুঁই শাক, কুমড়ো, বেগুন যা কেটেছিলাম ওইটা দিয়ে দেবো। তারপরে এই পাশে মাছের ঝোল বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিলাম, তেজপাতা, গোটা জিরা দিয়ে আলুটা ভেজে পেঁয়াজের পেস্ট দিয়ে আর রেগুলার যে মশলাটা দিই ওইটা দিয়ে কষিয়ে নিলাম। তারপরে মাছ ঝোলটা হয়ে গেল, ওই যে মাছ দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আর ওখানে পুঁই শাকটাও হয়ে গেছে, নুন মিষ্টিটা দেখে তারপরে ওর মধ্যে সর্ষা বাটা দিয়ে করবো। হেভি হয়েছিল খেতে পুঁই শাকের চচ্চড়ি। আমি এমনি পুঁই শাকটা খেতে খুব ভালোবাসি।
আমার মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি। এই তারপরে আসুন দেখাই দুপুরে লাঞ্চ মেনু। ভাত, ডাল, পটলের তরকারি, পুঁই শাকের চচ্চড়ি, মাছের ঝোল। আর কিছু করিনি। মাছের তেল এনেছিল বরমশাই, ডিম এনেছিল, ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিন করবো। একসাথে এত খাওয়াও যাবে না, আর আমি করিও নি, ভালো লাগছিল না আমার আর। তারপরে এই যে গ্যাসটা সুন্দর কসবাইট দিয়ে মেজে নিচ্ছি। আর তার মধ্যে ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার হলে তো জানেন যে কত বেশি কাজ থাকে, ঠাকুরের আসন পরিষ্কার করতে হবে, ওই জন্যে আর ইয়ে করিনি। সকালে গিয়ে আমি ফুল নিয়ে এসেছি। ফুলের তো আগুন ছোঁয়া দাম বাবা, ফুল কেনা যাচ্ছে না। 50 টাকায় কটা মাত্র ফুল দিয়েছে, যেরকম বাজারের দাম সেরকম ফুলের দাম। গরিব মানুষরা কী খাবে? আমাদের মতন মানুষরা, মধ্যবিত্ত মানুষরা কীভাবে চলবে, কীভাবে খাবে বাবা? আমরা তো আর বিশাল বড় লোক না, যা পছন্দ করবো তাই কিনে এনে খাবো। বুঝে শুনেও খেতে হয় আমাদের। এই ব্যবসার উপরে আমাদের সংসারটা টিকে আছে। ব্যবসা যেরকম উঠবে সেরকম আমরা ভালো থাকবো, আর ব্যবসা যদি ডাউন খাই, আর এত দাম বেড়েছে, বুঝতে তো পারেন ব্যবসা করবো কীরমভাবে। বাজার করাই মুশকিল হয়ে গেছে। নিরামিষ খাবার দিতে গেলে দুটো সবজি দিতে হয়, ওই দুটো সবজি কিনতেই যা দাম পড়ে। কিন্তু ব্যবসা তো আর বন্ধ করতে পারবো না, ওই দাম বাড়লেও বুঝে শুনে বাজার করে হিসাব করে আমাদের চলতে হয়। সব সময় তো ব্যবসা দেখবেন একভাবে চলেও না, এক সময় ডাউন হয়, এক সময় ওঠে, এইভাবেই ব্যবসা চলে। আর জিনিসের দাম বাড়লে তো আরও চালানো মুশকিল হয়ে যায়। কথা বলতে বলতে অনেকগুলো কাজ করে ফেললাম। এই দেখুন বাসনগুলো মেজে যে ধুয়ে ফেলছি। আমাদের তো এই করেই চলতে হবে। জিনিসের দাম বাড়লে জিনিস কিনতেও কী অসুবিধা হয়। আমরা ঘরে তো তিনটে মানুষ হলে কী হবে, কিন্তু আমাদের তো ব্যবসার জন্য অনেক লোকেরই রান্না করতে হয়। মাঝে মাঝে অনেক চাপ বাড়ে, আবার এক এক সময় চাপ থাকেই না, তখন হয়ে যায় কষ্ট। মানে দুজনে রান্না করতে গেলে সব রান্নাই করতে হয়, কিন্তু লস খেতে হয়। এত বাজারের দাম দুজনের জন্য, আর লোক বেশি থাকলে ওর মধ্যে হয়ে যায়। এইভাবেই চলতে হয়। মধ্যবিত্ত গরিব মানুষদের এই জিনিসের দাম বাড়লে চলতে খুব কষ্ট হয়। কী করব, চলতে তো হবে। এই ব্যবসার উপরেই আমাদের সংসার ডিপেন্ড করে রয়েছে। মেয়েটাও আছে আমাদের ইয়েতে, আমাদের মুখের দিকে তাকিয়ে। এখন আমরা এই কাজ ছাড়তেও পারবো না। এইভাবে কষ্ট করে করি আমরা। এই যে সুন্দর করে ঘর টাইলসগুলো মেজে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে ওই জন্যেই আমি ইউটিউবটা করছি, যাতে কিছুটা আর্ন করতে পারি আর বরের পাশেও দাঁড়াতে পারি, তাহলে একটু হেল্প হবে। আপনারা যদি আমাকে একটুখানি ভালোবাসা দেন তাহলেই আমি ইউটিউবে জায়গা করতে পারবো, আর না হলে তো ইউটিউবে আমার জায়গা করা খুব মুশকিল।
এই কষ্ট করেই যেতে হবে তাহলে আমার। একটু যদি আমি বরের পাশে কিছুটা টাকা দিয়ে হেল্প করতে পারি, উনিও একটু হালকা হয়। আর না হলে তো ওনার একার উপরে চাপটা পড়ে, বাজার হাট সব কিছু ওনারই করতে হয়, খাবার দিতে যাওয়া। আমি তো খালি ঘরে বসে রান্না খাওয়া, বাসন মাজা এইসব কাজই করি। এই যে সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, যতটা পারি আমি সেভ করি। কাজের লোক রাখলে কত টাকা কাজের লোকের পিছনে ঢালতে হবে, ওর থেকে আমিই করে দিই কাজগুলো। এই কথা বলতে বলতে দেখুন রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করলাম। এবার ঠাকুরের বাসন মাজতে চলে যাব বেলকুনিতে। ঠাকুরের বাসনগুলো মেজে নেবো। মেয়েটা ঘর দোরগুলো তো মুছে দিয়েছে, আমি ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। এইভাবেই তো চলতে হয়। ভিডিওটা আপনারা যদি লাইক করেন আর ভালোবাসা দেন তাহলেই আমি ইউটিউবে একটু জায়গা করতে পারবো। আর ভিডিওটা কীরকম হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলেই আমি ওটা ঠিক করে নিতে পারবো শুধরে। আপনারা আমার পাশে থাকুন, তাহলে একটু আমার হেল্প হবে। আমি এই জন্যেই ইউটিউবে একটুখানি কাজ করতে এসেছি, দেখি পারি নাকি আপনাদের ভালোবাসায়। এই যে ঠাকুরের বাসনটা মেজে নিলাম, এবার ঠাকুর দেবো চান করে উঠে। এই ঠাকুর দেওয়া অল্প একটু আপনাদের সাথে শেয়ার করব, পুরোটা দেওয়া শেয়ার করব না। এই যে বৃহস্পতিবারে কাপড় টাপড় পাল্টাতে হয়, ঠাকুরের আসন ভালো করে পরিষ্কার করতে হয়, ওইগুলো আর শেয়ার করিনি। এই যে আরতি করলাম, শঙ্খ বাজিয়ে নমস্কার করে নেবো, এইটুকুনি শেয়ার করলাম আপনাদের সাথে। বৃহস্পতিবারে দেখবেন ঠাকুরের আসনটা এত সুন্দর লাগে, ফুল দিয়ে, পদ্ম ফুল দিয়েই আমি ঘটে, খুব সুন্দর লাগে দেখতে। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। পুজো দিয়ে উঠলাম, বৃহস্পতিবার তো।
আগামীকাল একটা ভিডিও নিয়ে আসছি আবার ঠিক 10:30-15-তে।
ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন।
আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Tata.
Tata, good morning.